বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আজকে কুয়েতের মাটিতে আমরা সকল এই মরু প্রান্তে আমরা সকল রেমিটেন্স যোদ্ধাদেরকে নিয়ে আমরা একটা খেলা উপহার দেওয়া হয়েছে, এম্বাসি কাপ, যেটা এম্বাসির মাধ্যমে আমাদেরকে এই টুর্নামেন্টটা দেওয়া হইলো। আমরা চাচ্ছি যে আসলে এখানে যেই মাদকাসক্তির বিরুদ্ধে আমাদের এটা একটা অবস্থান, যে খেলার মাধ্যমে আমরা আমাদের এখানে যে রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইরা আছে তাদেরকে আমরা আমাদের এই খেলার মাধ্যমে আমরা অন্য দিক থেকে এখানে ধাবিত করার জন্য আমরা চেষ্টা করছি এবং আমরা আগামীতেও চেষ্টা করব যাতে সকল প্রবাসীরা, কুয়েতের প্রবাসীরা যাতে আমাদের সাথে একত্রতা বোধ করে এবং যারা খেলাধুলা করে, খেলাধুলার মধ্যে আছে তারা যাতে মনোযোগী হয় খেলাধুলার দিক থেকে, শরীর চর্চার দিক থেকে। এবং আমরা আশা করব সকল সামাজিক যারা আছেন, বিত্তবান যারা আছেন এই কুয়েতের মাটিতে, তারা আমাদের সাথে একত্রতা বোধ প্রকাশ করবেন। আমি সকলকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি এবং আমি সহযোগিতা কামনা করছি সকলের কাছ থেকে, যাতে আমরা আগামীতেও এই ধরনের টুর্নামেন্ট যাতে আমরা পরিচালনা করতে পারি।
আমাদের ডিফেন্স অ্যাটাচি, আমাদের সভাপতি এবং উপদেষ্টা মন্ডলী সহ।
এমবিসি কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ ফাইনাল খেলা মরুর বুকে যেন এক টুকরো বাংলাদেশ। বিদেশের মাটিতে কাজের ফাঁকে খেলাধুলায় দেশের সুনাম বৃদ্ধির লক্ষ্যে কাজ করে যাবেন, এমনটাই জানালেন আয়োজক সংগঠন। কুয়েতের সোরা স্টেডিয়াম থেকে Al Amin Rana, my TV.